নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ মুগ ডালের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। রেসিপি নিরামিষ মুগ ডাল। ডাল আমি ড্রাই রোস্ট করে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়ে ফিরে আসছি। ডাল আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। হাতে যদি সময় থাকে 1 ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। প্রায় আধ ঘন্টা হতে যাচ্ছে। ডাল সেদ্ধ করার জন্য কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল বেশ ভালো করে গরম হয়ে গেছে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব ধুয়ে রাখা ভিজিয়ে রাখা মুগ ডাল। ডালের ফেনা পরিষ্কার করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ডাল অনেকটাই ঘন হয়ে গেছে। দিয়ে দেব পরিমাণ মতো জল। ডাল বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেব ছোট হাফ চামচ আদা, যেটা আমি থেতো করে নিয়েছি। আপনারা চাইলে বেটেও অ্যাড করতে পারেন, আবার গ্রেট করেও অ্যাড করতে পারেন। ফোড়ন দেওয়ার জন্য সরষের তেল গরম করে নিয়েছি। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেব একটা তেজপাতা, সামান্য পরিমাণে গোটা জিরে। জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডাল।
আর দিয়ে দেব হলুদ, যেটা আমি ডালের যে ওপরের জলটা থাকে তাতে আমি গুলে নিয়েছি। এভাবে হলুদের ব্যবহার করলে হলুদ দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। আর ডালে যদি প্রথমেই হলুদ ব্যবহার করা হয় তাহলে ডাল সেদ্ধ হতে চায় না। 4-5 মিনিট ফুটিয়ে নেব। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। আর লাগছে ধনেপাতা কুচি। ধনেপাতা বাজারে বেশ ভালো করে উঠে গেছে। যদি হাতের কাছে ধনেপাতা না থাকে, এর পরিবর্তে সামান্য পরিমাণে ভাজা জিরের গুঁড়ো অ্যাড করতে পারেন। 1-2 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। এতে ধনেপাতার একটা ফ্লেভার আসবে। সার্ভ করার জন্য নিরামিষ ডাল রেডি। ঠিকের ঘনত্ব এইরকম আছে। ঠান্ডা হলে আরও অনেকটাই ঘন হয়ে যাবে। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।